নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, D R Garden YouTube চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আবার আজকের ভিডিওর টপিক হলো ডালিয়া গাছের কন্দ সংরক্ষণ আগামী বছরের জন্য। তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। শীতকালের বিভিন্ন মরশুমি ফুলের মধ্যে ডালিয়া হলো অন্যতম। আমরা প্রায় প্রত্যেকেই আমাদের বাগানে কম বেশি ডালিয়া গাছ করে থাকি। শীতকাল জুড়ে সে তার সৌন্দর্য বিকশিত করার পর গরম পড়তে শুরু হতেই ডালিয়া গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে। ফুল দেওয়া শেষ হয়ে গেলে যখনই দেখবেন ডালিয়া গাছগুলো শুকিয়ে আসছে, সেই সময় যদি এর মাটির মধ্যে থাকা কন্দ, অর্থাৎ যেটা আলুর মতো দেখতে হয়, সেই অংশটা আমরা তুলে ফেলে যথাযথভাবে সংরক্ষণ করতে পারি, তাহলে সেই কন্দ থেকে আগামী বছরের জন্য আমরা ডালিয়া ফুল পেতে পারি। তাহলে চলুন আপনাদের ডালিয়া গাছের এই কন্দ সংগ্রহ এবং সংরক্ষণ কিভাবে করব সেটা দেখায়। দেখুন, এই ডালিয়া গাছটি তার ফুল দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে এবং ধীরে ধীরে এর পাতাগুলো শুকিয়ে আসতে শুরু হয়েছে। আপনার ডালিয়া গাছটি যখনই এরকম হয়ে যাবে তখন এভাবে 4-5 ইঞ্চি রেখে বাকি গাছটি আপনারা ছেঁটে ফেলবেন। কন্দটি মাটি থেকে তোলার আগে অবশ্যই দেখে নিতে হবে মাটি ভিজে আছে কিনা। যদি ভিজে না থাকে সেক্ষেত্রে মাটিটা ভিজিয়ে নিতে হবে এবং তারপর মাটিটা সাইড থেকে হালকা করে খুশে আলগা করে নিতে হবে, যাতে করে আমরা কন্দটিকে কোনো রকম আঘাত ছাড়াই আমরা মাটি থেকে তুলে নিতে পারি। এরপর আমাদের যে 4-5 ইঞ্চি কাণ্ড আমরা রেখেছিলাম সেটিতে ধরে হালকা করে চাপ দিয়ে আমরা কন্দটিকে তুলে নিলাম এবং তুলে নেওয়ার পর কন্দর গায়ে যে সমস্ত মাটি লেগে থাকবে সেগুলো আমরা হালকা হাতে করে আস্তে আস্তে যতটা সম্ভব পরিষ্কার করে নেব এবং পরিষ্কার করা হয়ে গেলে আমরা কন্দটিকে জলে ভালোভাবে ধুয়ে আরও পরিষ্কার করে নেব।
এই হলো আমাদের ডালিয়া গাছের কন্দ, যেটি ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদিনের জন্য একটু রোদে শুকিয়ে নেব। কন্দটি একদিন রোদে শুকিয়ে নেওয়ার পর আমরা উপর থেকে ফাঙ্গিসাইড পাউডার কন্দটির উপর ছড়িয়ে দেব। তারপর সেই ফাঙ্গিসাইড পাউডার কন্দটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে দেব। এরপর আমরা কন্দটিকে ভালোভাবে পেপারে মুড়ে দড়ি দিয়ে বেঁধে অন্ধকারযুক্ত জায়গায় রেখে দেব। কন্দটিকে আমরা আগামী বর্ষাকাল পর্যন্ত এইভাবেই রেখে দেব এবং বর্ষা শেষ হয়ে গেলে কন্দটিকে আমরা ওখান থেকে বের করে নিয়ে আবার নতুন করে আমরা রোপণ করব। এটি ছাড়াও আর এক রকমভাবে আপনারা ডালিয়া গাছের কন্দ সংরক্ষণ করে রাখতে পারেন। সেটি হলো, ডালিয়া গাছের কন্দটি তোলার পর একটি বালি ভর্তি টবের মধ্যে কন্দটি রেখে দেবেন এবং মাঝে মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে যাবেন। বর্ষার শেষে ডালিয়ার ওই কন্দ আপনারা ওই বালি ভর্তি টব যেখানে রেখেছিলেন সেখান থেকে চারা তৈরি করে নিতে পারবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।